শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি নামে হিন্দুত্ববাদী একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়। দলটির নেতাকর্মীরা গেরুয়া রঙের ব্যানার, ফেস্টুন নিয়ে হাজির হয় সেখানে। হিন্দুদের সুরক্ষায় কাজ করবে বিএসপি, প্রত্যাশা কর্মীদের।
দেশে হিন্দুরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে। আমার মনে হয় যে দলটা হলে আমরা হিন্দুরা নিজেদের স্বাধীন মতো ভোট দিতে পারবো।
হিন্দুদের যে সুরক্ষার যে একটা বিষয়, সেটাই আমরা ফুটিয়ে তুলতে চাই যে হিন্দুদের সুরক্ষা আমরা চাই।
দলটির আহ্বায়ক সুশান্ত চন্দ্র বর্মন, তার কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক পরিচয় নেই, তবে আওয়ামী লীগের সমর্থক ছিলেন। সদস্য সচিব পদে আছেন সুমন রায়। দলটির নেতৃত্ব বলছে, দেশে হিন্দুরা নির্যাতিত, নিপীড়িত, তাদের রক্ষা করাই হবে দলটির মূল এজেন্ডা।
অবশ্যই এই সংগঠনটি হিন্দুত্ববাদী সংগঠন হিসেবে, ডানপন্থী সংগঠন হিসেবে থাকবে। এটা খোলামেলা, কোনো ই নাই, লুকোচুরির কোনো বিষয় নাই। বাংলাদেশ সনাতন পার্টি এই জন্যই আমরা নাম দিয়েছি, সনাতনীদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের লড়াই। এবং
আমরা প্রতিদিনই একটা নিউজ পাই যে কোথাও না কোথাও সেখানে হিন্দু নির্যাতন হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, রাস্তায় দাঁড় করিয়ে আক্রমণ করা হচ্ছে।
দেশ থেকে আর কোনো হিন্দু যেন ভারতে না যায় তার নির্দেশনাও দেন ডানপন্থী আদর্শের দলটির নেতারা।
আমি কেন বেনাপোল পার হয়ে যাব? আমি কেন বলবো না this is my birth place, I have the right to stay here, কেন বলি না?
বাংলাদেশ সনাতন পার্টি বিএসপির আত্মপ্রকাশে অনেক রাজনীতিককে দাওয়াত দিলেও কেউ আসেননি। তবে প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তার দাবি, হিন্দুদের উপর বেশি নির্যাতন করছে আওয়ামী লীগ।
হিন্দুদেরকে তারা টার্গেট করতে পারে খুব সহজে, ওটা তাদের কাছে খুব সহজ মনে হয় এবং এই কাজটি তারা করে যাচ্ছে। কাজে আপনারা যে আজকে সংগঠন একটা করার চেষ্টা করে উদ্যোগ নিয়েছেন, আমি এটাকে স্বাগতম জানাচ্ছি।
বিএসপি আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে বলেও জানান দলটির নেতারা।
এবং আগামী দিনে অবশ্যই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। এবং আমি গত নির্বাচনে National People's Party.
Mohan Islam, D B C news, Dhaka.